আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছে অনেক অনেক শুভেচ্ছা। আজকে মোবাইল এক্সেসরিজ সরাসরি ইম্পোর্টার থেকে কিভাবে নেবেন সকল তথ্য কিন্তু দিব আজকের ভিডিওতে। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, কালেকশন আর কালেকশন। এগুলো যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন ইনশাল্লাহ।
ঈদের জন্য কি কি কালেকশন আছে এবার নতুন?
এবার ভাই অসংখ্য কালেকশন আসছে আমাদের, অনেক আলহামদুলিল্লাহ, নতুন নতুন ফ্যান আসছে।
অনেক। আচ্ছা, হুম,
তারপরে যে আপনাদের চার্জার পেয়ে যাবেন, যারা নাকি মোবাইল অ্যাক্সেসরিজের হেডফোন থেকে চার্জার হইতে শুরু করে যাবতীয় যে কোনো পণ্য নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, because আমরা আমাদের এ টু জেড সকল পণ্য আমাদের একই শোরুম থেকে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
তারপর এই যে এখানে যেমন হেডফোন কালেকশন আছে হিউজ পরিমাণ, যেমন হেডফোন কালেকশন আছে প্রায় একশোর উপরে। এগুলো সবগুলো আপনি ডিফারেন্ট ডিফারেন্ট মডেল স্যাম্পল। যারা নাকি মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের থেকে হেডফোনগুলো নিয়ে বিজনেস করতে পারেন। প্লাস আপনারা এগুলো অথেন্টিক চার্জারগুলো পেয়ে যাবেন, কোয়ালিটি ফুল। মানে এই যে একটা নতুন প্রোডাক্ট আসছে এটা।
হুম,
তারপর আরেকটা নতুন জিনিস আসছে দেখেন, এটা একটা লাইট, বুঝছেন, নতুন, এটা আমি দেখাতে ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে করবে, আমার নাম কি দেওয়া যাবে, আমার দোকান প্রতিষ্ঠান নাম যা কিছু।
এটা হলো আপনার হ্যাঁ ডিসপ্লে করবে এবং কি আপনার mobile এ আপনি যা লিখবেন তাই আসবে, যা যা লাগবে যা কিছু লাগবেন, কিন্তু এটা সীমিত স্টক আছে, একটু তাড়াতাড়ি হারিয়ে আপ।
ওকে, আচ্ছা, ওকে,
আচ্ছা, আর আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন পণ্যগুলো কাস্টমারদেরকে দেওয়ার জন্য। তো যারা নাকি আমাদের সাথে কানেক্টিং থাকতে চান তারা আমাদেরকে বললেই হবে ইনশাল্লাহ। আমাদের আমাদের ফেসবুকে আপনারা কানেক্টিং থাকতে পারেন এবং কি আমাদের হোয়াটসঅ্যাপের নাম হোয়াটসঅ্যাপের উপরে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। আমরা সবসময় আপডেট প্রোডাক্টগুলো আপনাদেরকে ব্যক্তিগতভাবে হোক যেভাবে হোক আপনাদের কাছে পৌঁছে দেওয়ার সাথে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম, চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো এই যে এখানে এগুলো নতুন আসছে, হ্যাঁ, লেটেস্ট প্রোডাক্ট।
হুম
তারপর আপনারা যদি ইয়ারবাডস নিয়ে কাজ করতে চান, এই যে চার্জার আইটেম নিয়ে কাজ করতে চান, ভাই মালের শেষ নাই, বুঝছেন। আপনার কি লাগবে, এই যে ওয়ান প্লাসের ডিফারেন্ট ডিফারেন্ট চার্জারগুলো পেয়ে যাবেন। তারপরে আমাদের নিজস্ব ব্র্যান্ডের কেবল পেয়ে যাবেন, ডিএম টেন, ডিএম নাইন খুব ভাইরাল হেডফোন, তারপরে আর এম পাঁচশো দশ, তারপর আইফোনের হেডফোন পেয়ে যাবেন, type C to type C cable পেয়ে যাবেন, আইফোনের কেবল পেয়ে যাবেন। এগুলো সব ডিফারেন্ট ডিফারেন্ট মডেল। হ্যাঁ, এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, আপনার কি লাগবে। ইউগ্রেনের আপনি যেখানে চার্জার পেয়ে যাবেন, এখানে আপনি এলডি নিউর অ্যাডাপ্টার পেয়ে যাবেন, পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, আইফোনের চার্জার পেয়ে যাবেন, এখানে এয়ারবাডসের কাভার পেয়ে যাবেন, কোয়ালিটিফুল স্পিকার পেয়ে যাবেন, মাল্টিপ্লাগ পেয়ে যাবেন।
হুম হুম,
কি লাগবে আপনাদের? মোট কথা একটা দোকান সাজানোর জন্য যা লাগে ইনশাল্লাহ সবকিছু আপনারা আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এবং কি আমাদের তিনটা শোরুম, তিনটা শোরুমের অ্যাড্রেস আমি দিয়ে দিতেছি। একটা হলো গুলিস্তান পিরামিনি মার্কেটের চতুর্থ তলায়, এটা হলো গুলিস্তান পিরামিড মার্কেটের চতুর্থ তলায় সাতষট্টি আটষট্টি নম্বর দোকান। সেম ফ্লোরের আরেকটা পেয়ে যাবেন ইয়েস ম্যাক্স, এটা হলো বত্রিশ নম্বর দোকান। আর আরেকটা হলো হল মার্কেটের সাততলায় মসজিদের পাশে ওকে ট্রেড ইন্টারন্যাশনাল। ডিসক্রিপশনে আমাদের তিনটা দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, আর উপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। তো যারা নাকি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট করতে চান খুব সহজে আমাদের সাথে আপনারা কানেক্ট হতে পারবেন।
ওকে।